বিরতির পর স্বাগত। ভারত এই মুহূর্তে শক্তিশালী হতে বিমান থেকে শুরু করে জাহাজ বিভিন্ন সেক্টরে এবার হাত লাগিয়েছে। এবার খবর উঠে আসছে যে ভারত মহাসাগরে চীনকে চাপে ফেলতে তৈরি করলো নয়া গবেষণা জাহাজ। কলকাতায় তৈরি হচ্ছে এই চারটি জাহাজ। প্রকল্পের দায়িত্বে ভারতীয় নৌবাহিনীর ওয়ারশিপ ডিজাইন ব্যুরো। অর্থাৎ ভারত মহাসাগরে কিভাবে অপর দেশ অর্থাৎ চীনকে চাপে ফেলা যায় তার জন্যই তৈরি করা হচ্ছে এই নয়া গবেষণা জাহাজ, যার দায়িত্বে এই মুহূর্তে রয়েছে নৌবাহিনীর ওয়ারশিপ ডিজাইন ব্যুরো। কলকাতায় তৈরি হচ্ছে এই চারটি জাহাজ। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এবার নতুন সংযোজন ভারতের মাটিতে একেবারে দেশীয় জিনিসপত্র বা দেশীয় পণ্য দিয়ে তৈরি হচ্ছে চার চারটি জাহাজ, কি বলবে গোটা বিষয় নিয়ে?
বলে যুদ্ধে নামতে এক প্রকার প্রস্তুতি নিচ্ছে ভারত এবং সেই মোতাবেক আমরা যে ইনফরমেশন পাচ্ছি যে ভারত মহাসাগরে চীনের একটা আগ্রাসন বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে বেজিং এর আগ্রাসন অনেকটাই বেড়ে গেছে ভারত মহাসাগরে। সেই দিক থেকে দাঁড়িয়ে বিভিন্ন রকমের গুপ্ত জাহাজ, গুপ্তচর যে বৃদ্ধি পাচ্ছে, এই বৃদ্ধিকে কেন্দ্র করে আপত্তি জানিয়েছিল এর বহু আগে থেকেই ভারত, কিন্তু তা রোখা সম্ভব হয়নি। সেই জায়গাতে দাঁড়িয়ে এখন কোনো যুদ্ধ জাহাজ নয়, অনুসন্ধানকারী জাহাজ তৈরিতে ইতিমধ্যেই প্রস্তুতি নিচ্ছে ভারত এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো কলকাতাতেই চার চারটি জাহাজ তৈরি করা হচ্ছে, যার মধ্যে একটি জাহাজ গতকাল শনিবার ইতিমধ্যে যাত্রা শুরু করেছে, আনুষ্ঠানিকভাবে তার যে অনুসন্ধানের কাজ সেটা শুরু করেছে। কোথায় না সেই কাজ তোমার শুরু হয়েছে বিশাখাপত্তনমে। বিশাখাপত্তনমের সমুদ্রে যাত্রা শুরু করেছে আইএনএস সন্ধায়ক যে জাহাজের নাম দেওয়া হয়েছে। চারটি জাহাজ যে তৈরি করা হচ্ছে এবং সেই চারটি জাহাজের ক্ষেত্রে যেমনটা বলতে হয় যে এই চারটি কলকাতার একেবারে গার্ডেন রিচে তৈরি করা হচ্ছে এবং তার মধ্যে ইতিমধ্যে আইএনএস সন্ধায়ক তার যাত্রা শুরু হলো গতকাল থেকে। এবার তোমাকে বলি এই যে কেন হঠাৎ ভারত যুদ্ধ জাহাজকে বাদ দিয়ে অনুসন্ধানকারী জাহাজ নিয়ে বেশি মাথা ঘামাচ্ছে, সেই অংশে বলতে হয় দেখো চীন গবেষণার নামে ভারত মহাসাগর থেকে শুরু করে ভারতকে একটা চারিদিক থেকে ঘিরে রাখার চেষ্টা করছে এবং এই চীনের সঙ্গে কারা হাত মেলাচ্ছে না শ্রীলঙ্কা। অন্যদিকে মালদ্বীপের কথা যদি বলি, ভারতের সঙ্গে এখন সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নেই। সেই জায়গায় দাঁড়িয়ে মালদ্বীপও কিন্তু যে সমস্ত সমুদ্র এরিয়াগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে তারা এই জাহাজকে নিয়ে জাহাজের ক্ষেত্রে অনুসন্ধান চালাবে বলে তারা কিন্তু যাত্রা করছে। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কি আদৌ অনুসন্ধান করছে না এতে গুপ্তচর বৃদ্ধি পাচ্ছে, সেটা কিন্তু একটা বড়সড় প্রশ্ন। সেই জায়গাতে দাঁড়িয়ে ভারত এবার পদক্ষেপ গ্রহণ করেছে এবং ভারতের পক্ষ থেকে যেটা বলতে হয় যে এবার মুখে নয়, তারা হাতে কলমে উদ্যোগ গ্রহণ করেছে। প্রথম যাত্রা শুরু হলো এই আইএনএস এর, যেটা গতকালকে বিশাখাপত্তনমে, এবং এর ফলে আগামী দিনে চীন যে কিছুটা হলেও চাপে পড়বে, ভারতকে যে চারিদিক থেকে ঘিরে রাখার যে টেন্ডেন্সি রয়েছে চীনের, সেক্ষেত্রে কোথাও গিয়ে চীনের এবার চাপ তৈরি করার জন্য, চীনের উপর চাপ সৃষ্টির জন্যই ভারতের এই নয়া উদ্যোগ। এবার সেদিক থেকে বলতে হয় যে কারা কারা এর দায়িত্বে রয়েছে। শিপ বিল্ডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ার্স সংস্থা এই 4টি জাহাজ তৈরি করছে, যার দায়িত্বে রয়েছে। এবং প্রকল্পের ক্ষেত্রে যদি বলতে হয়, ভারতীয় নৌবাহিনীর ওয়ারশিপ ডিজাইন ব্যুরো এই প্রকল্পের দায়িত্বে রয়েছে। এবার এই যে অনুসন্ধানকারী জাহাজ তৈরি করা হচ্ছে, কিভাবে তারা অনুসন্ধান করবে বা সেই জায়গাতে তাদের ক্ষেত্রে কতটা প্রস্তুত এই জাহাজ থাকছে, জাহাজের ফেসিলিটি কি থাকছে, সেই হিসেবে তোমাকে বলতে হয় যে সন্ধায়ক জাহাজের যে ক্ষমতা, তার মধ্যে তার ওজন হচ্ছে প্রায় 3400 টন। অন্যদিকে এই জাহাজ দৈর্ঘ্যে প্রায় 110 metre. DGPS long range positioning system রয়েছে এই জাহাজের মধ্যে, ডিজিটাল সাইড স্ক্যান সোনার রয়েছে এই জাহাজের মধ্যে, গভীর এবং অগভীর জলে মাল্টি বিম ইকো সাউন্ডারের মতন সিস্টেম এই জাহাজের মধ্যে থাকছে বলেই আমরা জানতে পারছি। এছাড়াও যদি বলতে হয়, এই গবেষণা জাহাজটিতে দুটি ডিজেল ইঞ্জিন রয়েছে এবং এই দুটি ডিজেল ইঞ্জিন থাকার ফলে কি সুবিধা হচ্ছে না, এই জাহাজটি সমুদ্রে ঘন্টায় 30 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে চলতে পারে। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে কতটা তার বেগ থাকবে এই জাহাজের ক্ষেত্রে, গবেষণার নামে যে জাহাজ ভারত এবার সমুদ্রে নামাতে চলেছে। এবং অন্যদিকে যদি এক্ষেত্রে সমুদ্রে 30 কিলোমিটার প্রতি ঘন্টায় যে পরিসংখ্যান দেওয়া হচ্ছে দুটি ডিজেলের কারণে, যদি কোনো কারণে ডিজেল কম হয়ে যায়, ফিউল যদি কোনো কারণে কম হয়ে যায়, সেক্ষেত্রেও 16 কিলোমিটার পর্যন্ত এই জাহাজ কিন্তু চলতে পারে। একবার যদি তেল ভরা হয় তাহলে সর্বোচ্চ গতিতে এটি 11,000 কিলোমিটার বেগে চলবে বলেই জানাচ্ছে এই অনুসন্ধানকারী সংস্থার সঙ্গে, প্রকল্পের সঙ্গে যারা জড়িত রয়েছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো অঙ্কিতা, বারবারই যেটা বলতে হয় যে এই মুহূর্তে চীন যারা সব থেকে বেশিভাবে ভারতকে ঘিরে ধরার চেষ্টা করছে, তারা বিভিন্নভাবে চারপাশ থেকে ভারতকে একবারে নাগপাশে মুড়ে ফেলার চেষ্টা করছে। তার সঙ্গে শ্রীলঙ্কা রয়েছে, তার সঙ্গে রয়েছে তোমার মালদ্বীপ, যে মালদ্বীপের সঙ্গে ভারতের এই মুহূর্তের অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়। সেই জায়গাতে দাঁড়িয়ে তাদেরকে এবার রোখার জন্য কোনো রকমের যুদ্ধের প্রস্তুতি নয়, একেবারে বুদ্ধি দিয়ে সেই প্রস্তুতি শুরু করতে চলেছে ভারত। এবং তার জন্য ইতিমধ্যে 4-4টি জাহাজ তৈরিও হয়ে গেছে এবং যার মধ্যে একটি জাহাজকে আনুষ্ঠানিকভাবে সমুদ্রে নামানো হয়েছে গতকালকেই। আগামী দিনে এই যে গুপ্তচর বৃদ্ধি পাচ্ছে সমুদ্রের মধ্যে, সমুদ্রের জাহাজের মধ্যে তারা গবেষণার নামে যে কাজ চালাচ্ছে, সেটাকে কোথাও গিয়ে রোখা সম্ভব হবে বলেই মনে করছে ভারতের নৌবাহিনীর এই পুরো প্রকল্পের দায়িত্বে যারা রয়েছে ওয়ারশিপ ডিজাইন ব্যুরোর পক্ষ থেকে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। এখন প্রকল্পের দায়িত্বে ভারতীয় নৌবাহিনীর ওয়ার্কশিপ ডিজাইন ব্যুরো শত্রুপক্ষকে চাপে রাখতেই এই জাহাজ তৈরি। ইতিমধ্যে একটি জাহাজকে নামানো হয়েছে, গোটা বিষয়টিকে তদারকি করা হচ্ছে। মূলত তিনটি জাহাজ, দুঃখিত চারটি জাহাজ তৈরি হচ্ছে কলকাতায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।